বাইক সামনাসামনি থেকে আসছিল, এবার দুজনাই হয়তো দুজনের সামনাসামনি আসার সময় দুজনের সামনাসামনি ধাক্কা লাগে, আর আর দুজনের মধ্যে তিনজনা স্পট ডেড হয় এবং একজনা আহ, গুরুতর আহত হয়। এবং সঙ্গে সঙ্গে নাদনঘাট থানা পুলিশ প্রশাসনকে আমরা মানে ফোন করি, স্যাররা আসে, এসে সঙ্গে সঙ্গে সবাইকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চারজনাকেই।
আচ্ছা, যারা ম- মারা গেছে তাদের কি নাম?
তাদের একজনের নাম আছে র- আহ, ডাকনাম আছে রকি এবং আহ, বাকি দুজনা উম, মানে বোঝা যাচ্ছে না যে কে আছে। যে একজন মৃত হয়েছে ওকে বোঝা যাচ্ছে যে ওর নাম রকি, এবং যে একজন আহত হয়েছে ওর নাম হলো বিক্রম, রকি মণ্ডল।
রকি কি? রকি মণ্ডল, ওর বাড়ি কোথায়?
নিচু চাপাহাটি বল খেলার মাঠ।
ওরা কোনখান থেকে আসছিল?
ওটা খালবিল মেলা হচ্ছিল, মেলা শেষ করে হয়তো আসছিল, ওরা সব মেলায় ঘুরতে গেছিলো বন্ধুরা।
মানে দুজনে, মানে দু- দুটো বাইকে চারজনে মিলে ঘুরতে গেছিল।
হ্যাঁ, না, দুজনার যে দুজন আসছিল আমাদের বন্ধু, সেরা খালবিল মেলা শেষ করে হেমাদপুর দিক থেকে আসছিল। আর এদিকে যার যে দুজন আহ, অন্য বাইকে ছিল তাদের এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তারা কা- কারা। আর
হ্যাঁ, একটা বাইকে তিনজন ছিল, একটা বাইকে একজন ছিল বলছে।
না না, দুজন বাইকে দুজন করেছিল, দুটো বাইকেই।
ও।
মারা গেছে কজন?
তিনজনা, একজনা।
আর আহত?